নমস্কার, আমি তরুন দাস, আপনারা দেখছেন Tarun Das agriculture YouTube channel. আজকে আমি মহিষাদলের সুশান্তদার বাড়িতে এসেছি। উনি পেশায় আর্টিস্ট, তো এই কাজের ফাঁকে যেটুকু সময় পান সেই সময়ে তিনি বাগান পরিচর্যা করেন। আর সেই বাগানের তো নিদর্শন আপনারা দেখতেই পাচ্ছেন, সামান্য একটু পরিসরে বিভিন্ন ধরনের ফুল ফল গাছ রেখেছেন। আর গাছের তো পরিচর্যা করতেই হয়, কারণ ছাদ বাগানের গাছ মানে গরমের সময় দুবার থেকে তিনবার করে বীজ জল দিতে হয়, নাহলে গাছগুলো রোদে ঝামলে যায়। তো এখানে বিভিন্ন ধরনের গাছগুলো রয়েছে, এছাড়া কি সবজি গাছ রয়েছে। তো এই দাদার কিভাবে এটিকে মেনটেন করেন সেই বিষয়ে আলোচনা করব।
ছাদ বাঁচানোর জন্য রং হচ্ছে।
আর অপরদিকে যেহেতু ছাদে গাছগুলো থাকে, তাই ছাদ যাতে না নষ্ট হয় সেই ওয়াটারপ্রুফ রং দেওয়া হচ্ছে। তো এটা এক কোট হয়েছে, আর এক কোট হবে, তাই গাছগুলোকে এধারে সরিয়ে রাখা হয়েছে সুন্দরভাবে। যদিও সরানো হয়েছে, তাহলেও গাছগুলোর যে সৌন্দর্য তা কিন্তু কমে যায়নি। তো আপনার এই ছাদ বাগানে তো দেখলাম অনেক ধরনের ফল ফুলের গাছগুলো রয়েছে, তো কি কি গাছগুলো রয়েছে যদি একটু বলেন।
আমার তো সেরকম সময় পাইনি, সেই কারণে একটু বোগেনভিলিয়াটা করি। আর হ্যাঁ, মোটামুটি প্রায় দশ বারোটা কালার আছে।
বিভিন্ন আইডির বোগেনভেলিয়া রয়েছে।
আর ফল করার ইচ্ছা হয়, কিন্তু হনুমানের উপদ্রব প্রচণ্ড, সেই কারণে লেবুটা একটু করা হচ্ছে।
এরা বাতাবি লেবু না মালটা?
না, ওটা আছে মালটা, ওটা বাংলাদেশি মালটা বলছে, কিন্তু আমি তো ঠিক জানি না, বলছে তো বাংলাদেশি মালটা। আর এটা যে কালাপাতি সফেদা, হুম, আর ওইটা বারুইপুর পেয়ারা।
কালাপাতি সফেদা। এই গাছগুলোকে কি বলা হয়?
এগুলো এগুলোকে এগুলো এক ধরনের পাতাবাহার, এগুলাকে কি নামটা বলে জানা?
কুলিয়াস।
কলিয়াস, কলিয়াস, হ্যাঁ হ্যাঁ, এই একটা কলিয়াস বলে।
আচ্ছা, এখানে এক ধরনের কুলিয়াস রয়েছে, আর এই ধারে একটি রয়েছে। এই গাছগুলো বাড়িতেই চারা তৈরি করতে পারেন, কেটে যদি লাগিয়ে দেওয়া হয় টবে, মাটিটা কিন্তু যেন ফাঙ্গাস পরিশোধিত হয়, তাহলেই বাড়িতে হয়ে যাবে। গাছগুলো দেখতে খুব সুন্দর, কিন্তু বছরে একবার করে ফুল হয়, সুন্দর স্টিক হয় হাতি শুঁড়ের মতন। আর হাতি শুঁড়ের স্টিকগুলো যেমন পাঁচ ছয় ইঞ্চি হয়, এগুলো কিন্তু আট নয় ইঞ্চি করে হয়।
এটা কমলা লেবু,
এই একটি কমলা লেবুর প্রজাতি।
এখানে পাতিলেবু, পাতিলেবু তো শরীরের পক্ষে খুবই উপকারী, গরমের সময় তো বলাই যায় না, শরবত বা নুন জল করে খেলে খুবই কাজে লাগে। এখানে বিভিন্ন ধরনের লঙ্কা গাছ রয়েছে।
এগুলোকে বলে স্পাইডার।
এগুলো হচ্ছে স্পাইডার,
এই গাছগুলো অ্যাকচুয়ালি এয়ার পিউরিফায়ার প্লান্ট। এগুলো
হ্যাঁ, অর্থাৎ বাতাস পরিশোধিত করে ইনডোর প্ল্যান্ট হিসাবে এগুলো আমরা বাড়িতে রাখতে পারি।
হ্যাঁ, এগুলো ইনডোর আউটডোর দু জায়গায় সেমি, হালকা সেমি সেটেও রাখা যায় এগুলো। এই গাছগুলো খুবই সহজ হয়, আর এগুলো মোটামুটি একবার লাগালে প্রচুর ব্রাঞ্চ হয়ে যায়। আর এগুলো যখন একদম বাড়িতে ল্যান্ড করে লাগানো হয় খুব সুন্দর লাগে। এগুলো ইনডোর আউটডোর সব জায়গায় লাগানো যায়, খুব ভালো গাছটা, এয়ার পিউরিফায়ার হিসাবে খুব ভালো।
আচ্ছা, ওই ধারে কিছু পাতাবাহারের গাছ লক্ষ্য পড়েছে।
আর এগুলো খুব বেশি পুরানো না, এগুলো এক বছরের কাছাকাছি।
এগুলো অ্যাডিনাম,
অ্যাডেনিয়ামের বিভিন্ন।
অ্যাডিনামের বিভিন্ন প্রজাতি। আর এটা হচ্ছে বয়ারকুল। বন্ধুরা সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন। আর যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনাদের ছাদ বাগানের প্রতি আগ্রহ বাড়ানোর জন্য বিভিন্ন মতামত বা নিজস্ব চিন্তাধারা কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাইকে ধন্যবাদ, নমস্কার।